লীলা ওরে কহনে না যায়, কত রূপে প্রকাশিত বুঝে উঠা দায়। তুমি মাতা তুমি পিতা, ওরে তুমি মূলাধার, তুমি বন্ধু তুমি সখা তুমি সর্বধার, তুমি বিদ্যা তুমি শক্তি, ওরে তুমি মোহমায়া, তুমি দেব সর্বসার দিও পদছায়া। অধম সুবোধ বহু ওরে করিয়া প্রয়াস, স্থানে স্থানে ভাগবতে করি বিধিরাস। সরল ভাষাতে ভাব ওরে করিল প্রকাশ, সহজে হইবে যাহে জ্ঞানীর বিকাশ। সমাপিনু ভাগবত ওরে লৌকিক রচন, ভ্রম দোষ যদি রহে ক্ষম সাধুজন। পাঠের মাহাত্ম্য কথা ওরে হলো সমাপন, বলো সবে হরি হরি ভরিয়া বদন, বলো সবে হরি হরি ভরিয়া বদন, বলো সবে হরি হরি ওরে ভরিয়া বদন। ওম শান্তি। সমবেত সুধী মণ্ডলী, আমি এতক্ষণ যাবত আপনাদের সামনে শ্রীমদ্ ভাগবত পাঠ ও আলোচনা করার চেষ্টা করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি অতীব ছোট্ট একটি মেয়ে, আমার জ্ঞানের পরিধিও সেই সুউচ্চ নয় যে আপনাদের অনেক কিছু দিতে পারবো। তো ভগবান যতটুকু দিয়েছেন, ভগবান যতটুকু আমার মুখ দিয়ে বের করেছেন, আমি ততটুকুই বলেছি। আমার পাঠে আলোচনায় যেহেতু দীর্ঘক্ষণ আলোচনা করলাম, যদি সামান্য থেকে সামান্যতম ভুলও হয়ে থাকে, আপনারা নিজের সন্তান জ্ঞানে আমার ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। আবার সকলের শ্রীচরণে জানাই শতকোটি প্রণাম।
আপনারা আমার প্রণাম গ্রহণ করুন এবং সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং সনাতনী সংঘ বাংলাদেশের পক্ষ থেকে জানাই সাদর সম্ভাষণ। ওম শান্তি। তো সমবেত সুধী সজ্জন, আজকে শেষের দিন, প্রার্থনা করা উচিত আমাদের। তো প্রার্থনামূলক একটা সঙ্গীত আছে, ভক্তেরও প্রার্থনা প্রভু। আমরা সকলেই একটু হাত জোড় করব এবং একটু প্রার্থনা সূচক সঙ্গীতটি গাওয়ার চেষ্টা করব। ভক্তের প্রার্থনা প্রভু, ওহে ভগবান, দয়া করে দাও প্রভু মোর স্বরূপ জ্ঞান। সকলে একটু গাওয়ার চেষ্টা করি। অসার সংসার মাঝে তুমি সর্বসার, তোমা বিনে এ জগতে গতি নাই রে আর। সংসার আনল মাঝে তুমি স্নিগ্ধ বারি, তোমা বিনা উদ্ধারিতে মোরা কেহ নারী। হিংসা নিন্দা হতে প্রভু রেখো তুমি দূরে, তৃণ সম নিচু যেন হই তব সুরে। কামনা বাসনা যেন তোমাতে রয়, বিষয় ইন্দ্রিয় তোমাতে লয়। সুখে রেখো তব সৃষ্ট যত জীবগণ, জন্ম মৃত্যু ত্রিতাপ জ্বালা কর নিবারণ। জপ ধ্যান বন্দনাদি যত সংকীর্তন অনুষ্ঠিত হয় যেন তোমারই কারণ।
প্রাণ যজ্ঞ আত্মপূজায় তোমাকেই জানি, সর্বদোষ কর ক্ষমা ওহে অন্তর্যামী। সৎসঙ্গে সদা যেন মম মতি রয়, সুখে রেখো যত ভক্ত সারা সংঘময়। হেন সৎসঙ্গ যারা করে আয়োজন, পরমার্থ তত্ত্বে তাদের কর নিমগন। জঠর যন্ত্রণা লোভী বড়ই দুঃখ হইল, শান্তি শান্তি বলি মুখে শান্তি না রহিল। অশান্তি নাশিতে প্রভু দূর কর ভ্রম। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি, ওম। জগৎগুরু প্রেমানন্দে হরি হরি বল, হরি হরি। ওম শান্তি।
হে ভগবান।
সুধী সজ্জন ভক্তমণ্ডলী, আমরা অনুষ্ঠানের শেষ প্রান্তে এসেছি। আপনারা এই 7 দিন শুনলেন, এই শোনার পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনাদের কিছু ভাব জন্মেছে। তার মধ্যে একটি কথা এসে যায়, বাবা মার আশীর্বাদ। এ কথাটি এই আলোচনার মধ্যে দিয়ে 7 দিন এসেছিল।
আজকে যিনি আলোচক এবং পাঠক, তার একটু পরিচয় করে দিচ্ছি। ওনার সাথে যিনি আছেন তিনি ওনার বাবা জ্ঞানদা মোহন রায়। জ্ঞানদা মোহন রায় এই চয়নিকার বাবা। সেই সাথে জ্ঞানদা মোহন রায় তৎসঙ্গে আজকের আলোচক মা চয়নিকা রানীকে আমি আমার সর্ব এই কমিটির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক সাধুবাদ, ধন্যবাদ। আর পরমেশ্বরের কাছেও কামনা করছি আরও যেন তার সুন্দরভাবে তিনি বলতে পারেন, এই কামনা করছি। এখন যে পর্যায়ে আসছি, আজকের এই অনুষ্ঠানে সংক্ষিপ্তভাবে বক্তব্য রাখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা বসে পড়ে, আমরা শেষ পর্যায়ে গেছি। সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন যিনি এই দীর্ঘদিন 7 দিন ধরে তিনি অনেক ত্যাগ তিতিক্ষা করেছেন, যেমনিভাবে এই পরীক্ষিত মহারাজ ত্যাগ তিতিক্ষা করেছিলেন, তেমনি এক ব্যক্তি আমাদের সামনে আছেন পরীক্ষিত মহারাজ। আজকের এই তিনি পরীক্ষিত মহারাজ, ওনার পাশাপাশি আরো কথা জানার আছে, তিনি অত্র শ্মশান মন্দিরের সভাপতি শ্রদ্ধেয় লক্ষ্মীকান্ত সাহা আপনাদের সামনে দুই একটি কথা বলবেন। আমি ওনাকে কথা বলার জন্য অনুরোধ করছি।